নমস্কার, মিমি আর্ট ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে নিয়ে চলে এসেছি একটি recipe video. Homemade pizza yeast ছাড়াই, বাড়িতে ওভেন ছাড়াই গ্যাস কিংবা উনুনে কি করে করবেন তা দেখে নিন আমার ছোট্ট রেসিপি ভিডিওতে। পুরোটা দেখতে হবে স্কিপ না করে। স্কিপ করলে কিন্তু ভিডিওটা মিস হয়ে যাবে, তোমরা বুঝতে পারবে না একের পর এক স্টেপ। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নিন। তো এখানে আমি পিৎজা বানানোর জন্যে ফার্স্ট আমি পিৎজার যে সসটা সেটা তৈরি করে নিলাম। তো আমি ফার্স্ট নিয়ে নিয়েছি টমেটো সস, আদা রসুন কুচি আর রেড চিলি সস। তারপর আমি কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই আমি আদা রসুনের কুচিটা দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নেব। এর কাঁচা রসুন এবং আদার যে কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন এর মধ্যে আমি রেড চিলি পাউডারটা দিয়ে দেব। এখানে আমি অল্প পরিমাণ রেড চিলি পাউডার ইউজ করেছি, আপনারা চাইলে বেশি পরিমাণ ইউজ করতে পারেন। তারপর আমি এখানে টমেটো সস ও রেড চিলি সসটা অল্প অল্প পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে অল্প পরিমাণ একটু জল অ্যাড করে নেব। দিয়ে কিছু সময় ফুটিয়েই রেডি হয়ে গেল আমার সস। নেক্সট আমি করলাম কি, চিকেনগুলোকে তো কেটে ধুয়ে রেডি করে রেখেছিলাম, আরও ছোটো ছোটো করে চিকেনগুলোকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। ছোটো ছোটো করে যত কাটবো তত আমার মাংসটা সেদ্ধও হবে এবং মাংসের মধ্যে মশলা ঢুকবে। তারপর আমি নিয়ে নিচ্ছি ওই কড়াইতে সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে আদা রসুন এবং পেঁয়াজের বাটাটা দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিলাম রেড চিলি পাউডার আর ওই কুচি কুচি করে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তত সময় আমি এদিকে যে ভেজিটেবলগুলো দেবো সেগুলো কেটে কেটে রাখছি সরু সরু করে। আপনারা আপনাদের পছন্দের সাইজ অনুযায়ী কাটবেন, আমি এভাবে কেটেছি। এখানে টমেটো এবং ক্যাপসিকামটা আমি কেটে নিয়েছি তারপর আমি ডোটা বানানোর জন্যে পিৎজার যে মেন বেস সেটা রেডি করার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি সাদা তেল 2 চামচ, 2 কাপ পরিমাণ ময়দা আর 3 চা চামচ চিনি, 1 চামচ নুন, বেকিং সোডা এবং বেকিং পাউডার 1 চা চামচ 1 চা চামচ পরিমাণ।
পেঁয়াজও আমি কেটে রেখেছিলাম।
আর এখানে কোনো জল ইউজ করা চলবে না। আর টক দই নিয়ে নেব শেষে আমি 4 চা চামচ পরিমাণ। দিয়ে ভালো করে মেখে 30 মিনিট মতন পরিমাণ, 30 মিনিট ধরে আমি এটাকে রেস্টে রাখবো। মেখে আমি 30 মিনিট কি 1 ঘন্টা আমি রেস্টে রেখে দিলাম, যাতে আমার ডোটা আর একটু ফুলে যায়। তো আমার রেডি হয়ে গেছে ডো, দেখুন আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর আমি এখানে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। গ্যাসের উনুনে আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, তারপর একটা স্ট্যান্ড দিয়ে প্রিহিট করতে দিচ্ছি।
ঢাকা দিয়ে। ততকে আমি এখানে বেস বানানোর জন্য একটি থালার ওপর আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম এই ডোটা দিয়ে, তারপর আমি ফুটো ফুটো করে দিলাম যাতে পরে না ফুলে ওঠে। তারপর ওই সস এবং মেয়োনিজটাকে একসঙ্গে নিয়ে পুরোটা আমি দিয়ে দিচ্ছি। সসটা এবং মেয়োনিজটা ভালো করে মেখে নিতে হবে। তারপর আমি ওখানে ভেজিটেবলগুলো একে একে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এখানে আমি এই রকম ভেজিটেবল দিয়েছি, আর কিছু দিইনি। আপনারা চাইলে এখানে সুইট কর্ন অ্যাড করতে পারেন এবং আরও আদার্স কিছু ভেজিটেবল চাইলে অ্যাড করতে পারেন। তারপর আমি এই মাংসের কিউবগুলোকে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে। আর এখানে আমি আমুলের চিজ নিয়ে নিয়েছিলাম, এটাকে আমি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা দিয়ে দেবো, এতে চিজি ভাবটা আসবে। প্রি হিট করে রেখেছিলাম আমি 10 মিনিট, আর 10 মিনিট আমি হাই ফ্লেমে দিয়েছি, আর 10 মিনিট আমি লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তাতেই আমার পিৎজা রেডি হয়ে গেছে। সুন্দর চিজি এবং নরম, খেতে পুরো দোকানের মতন। এরকম পিৎজা তৈরি করতে গেলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো আজকের মতন টাটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে আমার নেক্সট ভিডিওর আপডেট তোমাদের কাছে পৌঁছে যায়।